আজকে ঝরে গেছে এগুলোর উপরে। সবচেয়ে বেশি ভালো লাগে যে আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো হচ্ছে সবচেয়ে বেশি হিট।
হিট।
আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, একটা শিপমেন্টে করা হয়েছে মাত্র 9 বেল। এটা হচ্ছে এমন একটা রেট দিছি ভাই, এমন কাজ, সামনে পিছনে সালোয়ারে এমন কাজ, যেটা আপনাদেরকে আমরা মাত্র 1700 টাকায় দিচ্ছি। এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
Indian product.
একটু দেখেন সামনে পিছনে স্লিপের অংশে কাজ, এটা হচ্ছে সামনা, এটা হচ্ছে কি সামনে, এটা হচ্ছে ইন্ডিয়ান বারিশ, এটা হচ্ছে জারকা ইআই স্টোন, যে স্টোনটা হচ্ছে আপনার উঠবে না।
সামনে।
এটা হচ্ছে পিছনে চলে আসো, পিছনে চলে আসো। এটা একটু দেখেন, একটু লাইভটা শেয়ার করে দিবেন। কালকে শনিবারের জন্য ইনশাল্লাহ চিটাগাঙে পাবেন, চিটাগাঙে যাতে পাঠায় দেন না, আমাদের মেইন ব্রাঞ্চে পাবেন, অন্য অন্য ব্রাঞ্চে দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে প্যানেল, এই প্যানেলটা কেটে ধরো, এই প্যানেলটা কেটে ধরো, এখানে ধরো, এখানে ধরো, সামনে পিছনে ঠিক আপনি 45 ইঞ্চি বা যতটুকু স্টোন করা কেটে এই সাইডের প্যানেলটা নিচে এবং পিছনে আপনি লাগাই দিতে পারবেন। একটু দেখেন যেটা মানে এটা বলার অপেক্ষা রাখেন, এটা পিছনে ফুল বডি কাজ, পিছনে ফুল বডি কাজ, সামনে কাজ, স্টোন ফুল বারিশ, এবং এই সাইডে প্যানেলটা হচ্ছে নিচে এবং সামনের প্যানেলটা।
কাজ।
ভাই এগুলা আলহামদুলিল্লাহ আল্লাহ মহান, মানে এগুলা এই টাকায় এইভাবে দিচ্ছি। একটু দেখেন মাত্র হচ্ছে কত,
1700 টাকা।
এটা হচ্ছে খুচরা প্রাইস, অর্থাৎ এক পিস কিনতে পারবেন, সিঙ্গেল পিস পারচেস করতে পারবেন। ভাই এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা একটু দেখেন তো, বারিশ একটা কোয়ালিটি। জাস্ট যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার একটু দেখেন। আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এগুলা কি চিন্তা করা যায়? মানে এই সিজন বাজারে কোনো পাগল আছে সুরাত থেকে ডিরেক্ট প্রোডাক্ট এনে 1700 টাকা করে দিবে, 2000 2500 যে কিনা সে কিনবে। শুক্রবার রাত পর্যন্ত ইনশাল্লাহ আছি, যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন। এবং সবচেয়ে আকর্ষণীয় দেখেন সালোয়ারটা, ভাই সালোয়ারটা এটার ভিডিও প্রতি মানে একটু দেখেন, মানে এটা হচ্ছে 1700 টাকা দিছি। কত?
1700।
এটা দিয়ে চাইলে জামা বানাইতে পারবেন। ধরো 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 একটু সালোয়ারটা দেখেন, ফুল সালোয়ারের কাজ, মাত্র 1700 টাকা। এটা হচ্ছে অলমোস্ট 50% প্লাস হচ্ছে ডিসকাউন্ট, অলমোস্ট 50% প্লাস হচ্ছে ডিসকাউন্ট, মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা সিঙ্গেল পিস নিতে পারবেন।
ডিসকাউন্ট। 1700।
ধরো সিঙ্গেল পিস নিতে পারবেন আপনারা, এক পিস নিতে পারবেন। এটা স্লিভের অংশটা কোথায়? এটা হচ্ছে স্লিভের অংশটা, এটা হচ্ছে হাতার অংশটা, একটু দেখেন। আলহামদুলিল্লাহ আমরা সময়ের সাথে সাথে এরকম বেস্ট বেস্ট কালেকশনটা আপনারা দিতে পারি। এটা হচ্ছে স্লিভের অংশটা, অর্থাৎ ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টাটা, মাত্র কত? 1700 টাকা, 1700 টাকা।
1700, 700 টাকা।
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজার লিফটের 5। এটা একটু দেখেন, যেটা হচ্ছে ফুল বডি কাজ, গ্লিটার সিকোয়েন্স।
এটা হচ্ছে দেখেন উন্নত সিকোয়েন্স দিছি, উন্নত সিকোয়েন্স দেওয়া।
সিকোয়েন্স।
এটা রেট দিছি কত জানেন? মাত্র 1300 টাকা খুচরা। কি প্রাইস? খুচরা, অর্থাৎ এক পিস নিতে পারবেন আপনারা, সিঙ্গেল পিস নিতে পারবেন, ফুল বডিতে কাজ। মাশাআল্লাহ, যেমন শুধু কি সিঙ্গেল কাজ থাকে তা না, এটা ফুল বডিতে সিকোয়েন্সের সিটা কাজ করা হইছে।
সিটারও কাজ করা।
দিয়ে দাও।
670 আনছি, তাহলে 500 এখানে দিয়ে দিব।
হ্যাঁ, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। মানে এগুলা বলার অপেক্ষা রাখে না ঘোরা, মানে এটা হচ্ছে আল্লাহর নেয়ামত, আপনাদেরকে যে দিতে পারি এটা হচ্ছে আল্লাহর নেয়ামত। একটু দেখেন, এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। উন্নাটা দেখেন, মাত্র
1300 টাকা।
1300 টাকা। এবং এটা হচ্ছে কারিজমার, এগুলা hit list collection, super hit list collection কারিজমার। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন মাশাআল্লাহ, এগুলো মাত্র 1300 টাকা অনলি।
1300 টাকা।
তিনটা কালার মাত্র ওপেনিং করলাম। শুক্রবার অনেকে কেনাকাটা করতেছে, এবং আপনারা যারা কেনাকাটা করেন না আমি বলবো welcome, সুস্বাগতম, চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। ভাই কোনো গল্প কোনো কিছু চিন্তা করার দরকার নাই, চলে আসেন, সরাসরি চলে আসেন। একটু দেখেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাত্র
1300 টাকা।
Single piece. এটা হচ্ছে 80-80 রিপেয়ারের কাপড়। ভাই বর্তমানে আমরা যে গঠনমূলক প্রোডাক্টটা দিচ্ছি, মানে এগুলা হিংসা করার মতো, মানে যে কেউ হিংসা করার মতো পিওর কটন। এটা হচ্ছে পিওর কটন। একটু গ্লিটার সিকোয়েন্স দেখেন ইনশাআল্লাহ। শুধু কালেকশন Pathan Bazar আসবে আর আপনারা তাকায় থাকবেন আর দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের হচ্ছে 70 Haji mansion Teddy Bazar main road, 70 Haji mansion Teddy Bazar main road. দেখেন এটা হচ্ছে বোরিং করা, এটা হচ্ছে কি বোরিং করা। এটা ভাই এগুলো ইম্পসিবল রেট, এটা চেক নিয়ে নাও।
নিচে গেছে মনে হয়, পাই না তো।
হ্যাঁ
আসুক।
একটু দেখেন আলহামদুলিল্লাহ, একটু দেখেন না, মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা।
আর এটা হচ্ছে মাত্র 1700 টাকা। যারা নিতে চান খুব দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন, খুব দ্রুত, খুব দ্রুত। এগুলো একটাও থাকবে না। এটা হচ্ছে ভরপুর কাজ, যারা হচ্ছে খুব মানে লাক্সারি পছন্দ করেন এটা হচ্ছে তাদের জন্য মাত্র 1700 টাকা, অনলি 1700 টাকা। এই সাইডটা হচ্ছে নিচে যাবে, এই সাইডটা হচ্ছে কেটে নিচে যাবে, ব্যাকপার্টটা হচ্ছে কাজ।
Back part, back part.
ওকে, এটা মাত্র 1700 টাকা। এটা হচ্ছে ফুল সালোয়ারটা, সালোয়ারের কাজটা দেখেন আলহামদুলিল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে স্লিপের অংশটা, এটা হচ্ছে স্লিপের অংশটা, আর এটা হচ্ছে উন্নাটা। দেখেন উন্নাটা, এগুলা কাজ আর কাজ, মানুষ তো কিনে দিল্লি বুটিক্স, আর আমাদের দিল্লি বুটিক্সের রেটটা দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, ইনশাআল্লাহ আরো বেশি ভালো লাগবে। মাত্র 1700 টাকা। ওকে নেক্সট, 1700 টাকা। একটু দেখেন, চারটা কালার খুবই স্ট্যান্ডার্ড এবং মার্জিত এবং কোয়ালিটি সম্পন্ন। একটু দেখেন, একদম নিখুঁত ফিনিশিং ভাই, একদম নিখুঁত ফিনিশিং, মাশাআল্লাহ। ওকে, একটু দেখেন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে। ওকে, এটা কালার দেখাই আমরা শেষ করব। অবশ্য আরো মাশাআল্লাহ অনেক কিছুই আছে, একটু দেখেন কাজগুলা দেখেন। মানে এটা হচ্ছে অরিজিনাল সুরাতের দিল্লি বুটিক্স। এটা হচ্ছে ওড়নাটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। সব করে দাও।